আসসালামু আলাইকুম, আমি শারমিন সুলতানা। আমার ভাই শহীদ মোহাম্মদ জুয়েল ও চারই আগস্ট কাজলা ওইখানে গুলিবিদ্ধ হয়ে রিক্সাযোগে নেওয়ার পথে ঢাকা মেডিকেলে না মারা যান। আমার ভাই একজন কর্মজীবী ছিল, তারপরও তার ছাত্রদের জন্য খুব মন কাঁদত। প্রতিনিয়ত সে ভিডিও এবং ফেসবুকের বিভিন্ন খবরাখবর দেখে খুবই গর্জে উঠত এবং বলতো, এটা কেমন, নিজের দেশের মানুষের হাতে নিজেদের ছাত্ররা এইভাবে খুন হচ্ছে। সবসময় বলতো যে অভিভাবকদেরও পাশে দাঁড়ানো উচিত। তো চারই আগস্ট সাড়ে চারটায় আমার সাথে ওর লাস্ট দেখা হয়। বলে সে শহীদদের, সে ছাত্রদের সাথে যুক্ত হবে এবং সেখানে আন্দোলনে সরাসরি সম্পর্কিত থাকবে। আমরা বলি যে সাবধান, গুলাগুলি কিন্তু এখনও বন্ধ করেনি, ছয়টার দিকে কারফিউ। সে বলে কিচ্ছু হবে না, আজকে অনেকেই রাস্তায় নামবে, এই বলে সে চলে যায়। তাকে আর আমরা ফেরত পাই না। ছয়টা সাড়ে ছয়টার দিকেই আমাদের কাছে খবর আসে সে গুলিবিদ্ধ হয়েছে এবং তাকে ঢাকা মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে। ছাত্ররাই আমাদেরকে জানায় এবং সাড়ে আটটার দিকে আমাদের বাসায় লাশ নিয়ে আসে ছাত্ররা, চারজন স্টুডেন্ট আমাদের বাসায় লাশ নিয়ে আসে। ওই অবস্থায় আমার বাবা ছিল মাত্র বাইশ দিনে রিং পরাইছি, হার্ট অ্যাটাকের রুগী, ওনাকে রিং পরায় নিয়ে আসছি। তো পরিবারে কী অবস্থা সবাই বুঝতেই পারছেন। আমি তার এক বছর নয় মাসের ছোট বড়, আমরা ভাই বোন, আমি তার ছোট বোন। আমার ভাইয়ের মৃত্যুতে আমাদের পুরো পরিবারই আমরা ভেঙে পড়েছি, কারণ আমার পুরো ফ্যামিলির উপার্জনকারী সে। তার দুই ছেলে মেয়ে আছে, তিন বছরের একটা মেয়ে, দশ মাসের একটা ছেলে। তো আমাদের পরিবারের অবস্থা কি সেটা সবাই বুঝতে পারতেছেন। নিজের দেশের মানুষের হাতে এইভাবে হত্যা করা হয়েছে আমার ভাইকে। অবশ্যই আমি এর বিচার চাই, পুরো জাতির কাছে বিচার চাই এবং বর্তমানে যারা এই দায়িত্বে আছেন পুঙ্খানুপুঙ্খানু বিচার করবেন তার দাবি করছি, যেন তাদের বিচার করা হয় এবং খুব কঠোরভাবে নিজের দেশের মানুষের উপর এরকম জুলুমভাবে হত্যা করার বিচার যেন তারা আমরা নিজ চোখে দেখতে পাই। পরকালে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি সেটা তো হবেই, কিন্তু জীবিত অবস্থায়, এই দেশে থাকা অবস্থায় এবং যেখানেই পালিয়ে আছে এই দেশের মানুষ যেন তাদের না ছাড়ে, আমার দাবি সবার কাছে। আপনারা কেউ কোনো শহীদের, সকল শহীদের মর্মতা এবং সহবেদনার সাথে জ্ঞাপন করতেছি যেন আপনারা কেউ তাদের না ছাড়েন, তাদের বিচার সবাই যেন পান এবং আমাদের মতো আমরাও যেন পাই, এই দাবি সবার রাখবেন। সবাই তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা করেছি, ইনশাল্লাহ আপনারাও এটা করবেন। এবং অন্যথায় আমি জানাতে চাই, এই আমাদের মতো পরিবারের পাশে যারা দাঁড়িয়েছেন তাদের আমরা অনেক অনেক দোয়া করছি এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই যেন তারা সব সময় আমাদের পাশে, অনেক পরিবারের পাশে এবং দরিদ্র অনাথ অনাথের পাশে যেন তারা দাঁড়াতে পারেন। আল্লাহ যেন তাদের সহায়ক হন। আসসালামু আলাইকুম।